Ready?
Ready.
চলো সবার প্রথমে Arpita, মোবাইল ঘোরাও আর ভাগ্য বেছে নাও, দেখি তোমার ভাগ্যে কি আছে আজকে।
ঘুরাই, এই ঘুরিয়ে দিলাম।
ঘুরাও ঘুরাও ঘুরাও, দেখি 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 তোমার ভাগ্যে আজকে কি আছে।
দেখি দেখি দেখি, গালে হাত দিয়ে লাভ নেই।
গরম আছে।
দেখো দেখো, chicken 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 না chicken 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 chicken
বৌমার ভাগ্যে আজকে কি আছে? মাছ নাকি chicken নাকি পঞ্চাশ হাজার টাকা নাকি পঁচিশ হাজার টাকা নাকি ক্যাচকলা?
chicken না, চিকেন না, চিকেন না,
no chicken chicken no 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 no.
দেখি দেখি দেখা যাবে। দেখি mobile ঘুরাও আর নিজের ভাগ্য যাচাই করে নাও। দেখি কি পড়ে কি পড়ে।
ও তরমুজ, ও
তরমুজ, তরমুজ পড়েছে, তরমুজ। এ হে, মাথায় নাও মাথায় নাও মাথায় নাও, তরমুজ মাথায় নাও। এবার শাশুড়ি মার পালা, নাও তোমার ভাগ্য বাছাই করে নাও।
পাঁচ কেজি তরমুজ।
মোবাইল ঘুরাও আর ভাগ্য বাছাই করে নাও। মার
কলা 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 কলা
চিকেন, আমার চিকেন।
আচ্ছা মা তুমি কি নিতে চাও?
কলা কলা পড়বে, কলা।
আমি চিকেনটা নিতে চাই।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক মার কি পড়ে কি পড়ে। দেখি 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 দেখি, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা পেয়ে গেল।
অমন দশটা চিকেনের বেশি হবে।
হ্যাঁ, এরকম রেডি চিকেন তো পাবে না, ready chicken.
আচ্ছা ঠিক আছে, দেখা যাক এবার বৌমার কি পড়ে।
Chicken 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 chicken.
mobile ঘুরাও আর ভাগ্যের চাকা যাচাই করে নাও।
দেখো দেখো দেখি দেখি দেখি,
দেখি কি পড়ে কি পড়ে কি পড়ে। আমার মনে হচ্ছে পেয়ারা পড়বে।
আমি তরমুজের ভার নিতে পারছি না। ও মাই গড,
ও হো, মিষ্টি আম, বাজারে কত দাম। ও হো, আম পেয়ে গেল বৌমা।
এত কিছু পেয়ে গেছে আমি।
আচ্ছা শাশুড়ি মা ঘুরাও দেখি এই মাছ আর চিকেন কার ভাগ্যে আছে।
পড়ে গেছে। আমি এগুলো নামিয়ে রাখি, আমি এগুলো নামিয়ে রাখি।
এই চিকেনটা আর মাছটা না হলে আমার ভাগ্যে।
মাছ আর মাছ আর চিকেন কার ভাগ্যে আছে, শাশুড়ি না বৌমা? আজকে দেখা যাবে।
দেখি দেখি কি পড়ে কি পড়ে কি পড়ে।
দেখা যাক চিকেন আর মাছ কার ভাগ্যে আছে। দেখি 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 দেখি। ও হো,
দাগে পড়েছে, দাগে দাগে পড়েছে, দাগে দাগে পড়েনি।
না না দাগে তো পড়িনি তো, না দাগে
না,
ও মা, মাছটা নিয়ে নিল।
পড়িনি, দাগে পড়িনি, মাছ পেয়ে গেছে। আরে কিভাবে নেবে তাই ভাবছে।
ও মাই গড, এবার তো আমি চিকেনটা নেবই নেবো।
মাছের সঙ্গে একটা লেবু চলে গেল।
তুমি দেখো, চিকেন চিকেন হবে এবার।
আচ্ছা ঠিক আছে, ঘুরাও দেখি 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 দেখি।
আমার আমার গামলা খালি করে রেখেছি। এবার দেখো চিকেন
আচ্ছা ঠিক আছে দেখি। তাহলে শাশুড়ি মা পঁচিশ হাজার টাকা আবার মাছ পেয়ে গেল।
একদম।
চিকেন
দেখি বৌমা কি পায়, দেখি দেখি দেখি।
এই কাঁচকলাটাই পাবে।
আচ্ছা নাকি পঞ্চাশ হাজার টাকা পাবে।
আমাকে শুধু কাঁচকলা কাঁচকলা পাকা
ফাঁকা। নাও নাও নাও, এবার শাশুড়ি মা ঘুরাও দেখি শাশুড়ি মা কি আবার চিকেন নিয়ে নিল নাকি?
নো নো, হবে না হবে না হবে না, চিকেনটা
একদম।
দেখি দেখি চিকেন কার ভাগ্যে আছে তাহলে।
হবে না। চিকেন বলে আমি ভালো খাই,
আচ্ছা ঠিক আছে, দেখা যাক চিকেন কার ভাগ্যে আছে।
চিকেন is my favourite.
আমার মনে হচ্ছে শাশুড়ি মার ভাগ্যেই পড়ে গেল। দেখি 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 দেখি, ফাঁকা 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 ফাঁকা।
মাছ নিয়েই বাড়ি যাই।
নাও নাও ঘুরাও ঘুরাও দেখি দেখি দেখি।
আমি আর কিচ্ছু বলবো না, আমার যা পড়বে আমি তাই নেবো।
আচ্ছা ঠিক আছে।
কি লক্ষ্মী হয়ে গেছে গো মা আমার।
ও মাগো, দেখি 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 দেখি।
ও মাই গড,
ও হো, পঞ্চাশ হাজার টাকা।
দেখো দেখো, এরকম মাছ না হাজার হাজার কিনবো। হুম,
ও মা গো, ও বললে বলে তাই যা দেবো তাই নেবো, তাই একটু দয়া
আচ্ছা আচ্ছা
হুম, এবার তুমি দেখি,
হলো ঠাকুরের।
দেখি এই চিকেন কে নিয়ে যায়, দেখি।
আমি আর কিচ্ছু চাই না, যা দেবে তাই নেবো।
এই দেখো এত লোভ, আমি চাই না বলে পঞ্চাশ টাকা পেয়েছি তো ওই জন্য বলছে আমার কিছু এটা চিকেনটা পড়ে, কিন্তু পড়বে না তো তোমার চিকেন।
না না, যা দেবে তাই নেবো। পড়বে গো পড়বে, আর তোমার মুখটা চুন হবে, দেখে নিও।
তুমি শুধু দেখো না। হুম, দেখি না কার মুখ চুন হয়।
আচ্ছা দেখি দেখি চিকেন কার ভাগ্যে আছে।
বড় বড় মুখটা কেমন হইল
দেখি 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 চিকেন কার।
ও ও ও সরো সরো সাইড দাও।
ফাঁকা ফাঁকা ফাঁকা।
এবার আমি দেখি দেখি এবার কি পড়ে, এবার কি পড়ে, এবার কি পড়ে, দেখা যাক দেখা যাক দেখা যাক।
আমার মনে হচ্ছে কলা পড়বে।
তোমার মনে হচ্ছে কলা পড়বে, দেখা যাক।
হ্যাঁ
তুমি ঠিক না, আমার মনে যেটা বলছে সেটা ঠিক।
শাশুড়ি মা কি বলছো? কলা ফাঁকা।
ফাঁকা।
ঘুরাও দেখি, ঘুরাও দেখি দেখি এবারটা কি পড়ে তোমার।
দেখি তোমার কি পড়ে, দেখি।
পেয়ারা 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 বন্ধুরা, তোমরা পেরে করো।
দেখি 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 কি পড়ে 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 কি পড়ে।
পেয়ারা পেয়ারা
ও হো, বলে বলে নিচ্ছে শাশুড়ি মা, পুরো বলে বলে দান নিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ কোথায় বলে বলে দাঁড়িয়ে।
বলে বলে পেয়ারা বলেছে, পেয়ারা পড়েছে, ঠিক আছে?
একদম।
দেখি তুমি এবার কি করো, বৌমা এবার কি করে।
চলো চলো পেয়ারা নিয়ে সাইড দাও।
আচ্ছা ঠিক আছে, এগুলো আমার বাবা, এদিকে পড়লেও তোমায় দেবো না টাকা।
না না নিয়ে নেবো কিন্তু, পড়লেই আমার, আমার পড়লেই আমার।
না আমি এই কলার দিকে রাখলাম।
কেন কলা আমার যদি পড়ে পেয়ারাও আমার।
দেখি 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 এবার তুমি কি বলছো,
না না পেয়ারা
হুম, পেয়ারাও আমার কিছুই পড়বে না এবার।
তোমার কি পড়বে? কিছুই পড়বে না?
নো,
তাহলে তুমি কলা পেলে, তাহলে তুমি কলা।
তাহলে এবার পেয়েছে, কিছু পাবে না বলেছে তো, তাহলে এবার চিকেনটা আমি দিয়ে দিলাম, দয়া করে দিলাম।
দেখি দেখি।
এই চিকেন পড়ে যা, চিকেন পড়ে যা।
হ্যাঁ তোমার দয়া আমার দরকার নেই। হুম, তোমার দয়া আমার দরকার নেই। হুম হুম, তোমায় আমি দয়া করলাম, আমি তোমায় দয়া করছি, চিকেনটা তোমার হয়ে যাক।
তোমার তো পেয়ারা নিয়ে নিল তো।
তাই ও মা গো, আমি এবার কাকা দয়া নি না, দেখি মা দয়া করেছে।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ দয়া নেও না তো দয়া তোমার হবেও না।
এই দেখো হলো
এবার আমি কিছু না কিছু তো নেবই নেবো, নেবই নেবো, নেবই নেবো, কিছু নিয়েই আমি বাড়ি যাব।
আচ্ছা দেখা যাক তাহলে এই চিকেন কার ভাগ্যে রয়েছে, কার ভাগ্যে আছে চিকেন, কার ভাগ্যে আছে চিকেন।
দেখা যাক চোখ বন্ধ করে থাকি, আমার কিছু পড়লে আমায় বলবে। পড়ে গেছে।
চিকেন পড়ে গেছে, চিকেন পড়ে গেছে, চিকেন পড়ে গেছে।
পড়ে গেল, আমি বললাম পড়ে গেছে, সত্যি পড়ে গেল।
তাহলে কার ভাগ্যে চিকেন পড়লো?
এই চোখ আমার বৌমা, ও ও ও নিয়ে না নিয়ে না নিয়ে না নিয়ে কলা দাও, কলা খাই না আমি, নিয়ে না নিয়ে নাও।
তাহলে কলাটা আর নিয়ে নি আমি। কলাটা কি নিয়ে নেবো? ঠিক আছে ঠিক আছে।